আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আগের ভিডিও তো ভালো একটা অফার দিছিলেন।
জি ভাই।
আপনার তো আগের ভিডিওটা প্রথম ভিডিও ছিল, এই ভিডিওটা দ্বিতীয় ভিডিও।
জি ভাই। জি ভাই।
তো সেই অপেক্ষায় প্রথম ভিডিওর চেয়ে আজকের ভিডিওতে কি ভালো অফার থাকবে?
জি ভাই, অবশ্যই দুর্দান্ত অফার দিতে আছি ভাই।
দুর্দান্ত অফার থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই, দুর্দান্ত অফার।
তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি ভাই, প্রত্যেকটি ফোনের আপনি যদি দোকানে এসে নেন তাহলে ভাই 7 দিন গ্যারান্টি, আপনার 2 বছর ওয়ারেন্টি ভাই।
আচ্ছা, আর যদি কুরিয়ার করে নেয়?
আর যদি কুরিয়ারে নেন তাহলে ভাই 10 দিন গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, 64 জেলায় যাবে ভাই।
64 জেলাতে প্রোডাক্ট পাঠান, 64 জেলায়।
জি ভাই, 64 জেলায় যাবে।
আচ্ছা, সব প্রান্ত থেকে ফোন নিতে পারবে আপনার কাছ থেকে।
জি ভাই, যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের ভাই।
আচ্ছা, তো শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
জি ভাই, ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স ভাই, মেট্রো রেলের 185 নাম্বার পিলারের সামনে ভাই।
আচ্ছা, আপনার মার্কেটটা তো মোটামুটি বড়ই মার্কেট, তাই না?
জি ভাই।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি ভাই, আজকে শুরু করতে যাচ্ছি ভাই মোটো Z2 দিয়া ভাই।
মোটো Z2 box বক্স চার্জার সহ।
জি ভাই, বক্স, জি স্যার, বক্স চার্জার সহ ভাই, মোটো Z2।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দেখেন একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ডিভাইস কিন্তু, মোটোর যে লোগোটা দেখছেন একদম, আর ক্যামেরা কাটারটাও কিন্তু গর্জিয়াস।
জি ভাই,
আচ্ছা, 464-র ফোন তাই না?
জি ভাই, মোটো Z2 464।
আচ্ছা, চার্জার আছে? চার্জার দেখাই দেন ভাই।
জি ভাই, চার্জার সহ ভাই।
চার্জার যদি না দেখাই দেন তো তো এই দেখেন, এই বিশ্বাসের একটা ব্যাপার স্যাপার আছে, চার্জার আছে, বক্স আছে, সব সহ।
জি ভাই,
কত দিবেন আজকে?
আজকে মাত্র ভাই 10,500 ভাই।
10,500।
জি ভাই।
ভাই আজকে আরো 500 কমাই দেন, 10,000।
জি ভাই, 10,000 করে দিলাম যান। জি ভাই, মাত্র 10,000 ভাই, মোটো Z2।
আচ্ছা, মাত্র 10,000 Offer price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই।
এরপরে ভাই
ভাই এরপর দেখাবো ভাই আইফোন 6।
আইফোন 6।
জি ভাই, আইফোন 6
আচ্ছা, আইফোন 6 কত থাকবে আজকে?
মাত্র 8,500 ভাই।
মাত্র 8,500।
জি ভাই।
আচ্ছা, মাত্র না আরো 500 কমাই দেবেন আজকে।
জি ভাই, 8,000, মাত্র 8,000।
আচ্ছা, 8,000 টাকা আইফোন 6 কিন্তু অফার প্রাইস ইনশাল্লাহ।
জি, আইফোন 6 মাত্র 8,000।
এরপরে ভাই MI 3 দেখাই দেন আজকে।
জি ভাই, MI 3 ভাই, 216 by 464, 216 only device মাত্র 2500 টাকা ভাই, আর 464 মাত্র 3500 টাকা ভাই।
MI 3, MI 3 216 400 মাত্র 3500 টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে ওই সাইডে আর একটা ফোন আছে ভাই, ওইটাও দেখাই দেন। আচ্ছা, রিয়েলমি না শাওমি?
জি ভাই, MI ভাই।
আচ্ছা, Xiaomi Note 10 Plus maybe.
জি ভাই, মাত্র 8,000 টাকা ভাই।
আচ্ছা, কত দিবেন আজকে এটা? আচ্ছা, নোট, এটা কি নোট 5 প্লাস মেবি না?
জি ভাই, মাত্র 8,500।
আচ্ছা, নোট 5 প্লাস মাত্র কত দিবেন আজকে? 8,500।
জি ভাই, 8,000 করে দিলাম ভাই।
না আরো কমাই দেবেন আজকে? 8,000।
জি ভাই।
আচ্ছা, 8,000 টাকা। এরপরে ভাই
এরপরে দেখাবো ভাই MI 4 ভাই, 4 prime.
এমআর ফোন। আচ্ছা, MI 4 prime.
জি ভাই।
আচ্ছা দেখেন Xiaomi 4 প্রাইমটা কত চমৎকার আর কতগুলো ডিভাইস আছে।
জি ভাই,
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে ভাই মাত্র 4500 ভাই।
মাত্র 4500।
জি ভাই,
আচ্ছা, Redmi 4 Prime কিন্তু মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র 4500 ভাই। জি ভাই।
কতগুলো আছে আপনি কিন্তু
জি ভাই, এরপর Oppo A3s ভাই, 6/128,
ওপো 3। আচ্ছা, Oppo 3s 6/128।
6/128 ভাই,
আচ্ছা আচ্ছা, Oppo 3s 6/128 কত দিবেন আজকে?
মাত্র 6,500 টাকা ভাই।
মাত্র 6,500।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই Vivo Y11।
জি ভাই, ভিভো Y11।
আচ্ছা, ভিভো Y11, ওইটা ভিভো Y17 না?
জি ভাই, এটা।
আচ্ছা, ভিভো Y11, এগুলো ভিভো Y11। আচ্ছা, 6/128 দিবেন
জি ভাই, জি ভাই, 6/128 মাত্র 8000 টাকা ভাই আজকে।
মাত্র 8000, 5000 mAh battery.
জি ভাই, জি
আচ্ছা, ভিভো Y11 মাত্র 8000, 5000 mAh battery কিন্তু পেয়ে যাবেন এই ফোনে।
ভাই। এরপর ভিভো Y17 ভাই, Y17 ভাই, 6/128 ভাই, মাত্র 9000 টাকা আজকে।
আচ্ছা, এটা র্যাম রোম মাত্র 9000।
জি ভাই, দুর্দান্ত অফার ভাই, মাত্র 9000 টাকা।
আচ্ছা, 6/128 মাত্র 9000।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে দেখাবো ভাই ওপো।
ওপ্পো।
জি ভাই, R15X
আচ্ছা, ওপ্পো R15X কত থাকবে আজকে?
আজকে ভাই মাত্র থাকবে 8500 ভাই।
মাত্র 8500।
জি।
আচ্ছা, R15X মাত্র কিন্তু 8500 টাকায় থাকবে। এরপরে
এরপর দেখাবো ভাই Oppo F7।
Oppo F7।
জি ভাই, 8/256 ভাই।
আচ্ছা, ওপ্পো 8 GB 256 GB মাত্র 7500 টাকা অফার প্রাইস, জিতবো কাস্টমার, সীমিত সময়।
জি ভাই, মাত্র 7500 ভাই আজকে। জি ভাই, জি, সীমিত সময়ের জন্য অফার প্রাইস ভাই, মাত্র 8500, 256 Oppo F7।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই, আচ্ছা এরপরে আমরা দেখতে পাচ্ছি R15X নাকি?
জি ভাই, জি ভাই, R15 দিয়ে দেখাইনি ভাই,
R15X দেখাইছেন? না দেখান নাই তো। আচ্ছা, R15X RAM ROM কত আছে?
6/128 ভাই, মাত্র 9500 টাকা ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 9500।
জি ভাই,
আচ্ছা, R15X কিন্তু মাত্র 9500। 9 করা যায় না ভাই এটা?
দিলাম 9 করে ভাই।
আচ্ছা, 9000 টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপর ভাই ভিভো Y19, ও ভিভো Y19 ভাই।
ভিভো Y19, ভিভো Y19।
জি ভাই, 6/128 ভাই।
আচ্ছা, এটা তো দুইটা, আচ্ছা এটা তো দুইটা দুই মডেল ভাই। এইটা, আচ্ছা এটা আর এটা না, এটা তো ভিভো S1 ভাই।
জি ভাই, এইটা, এটা আর এটা ভাই। জি ভাই,
আচ্ছা, এটা ভিভো S1, এইটা এইটা আর এইটা এইটা।
আচ্ছা এটা এটা ভাই, এই যে এই দুইটা ভাই।
আচ্ছা, ভিভো Y19 6/128।
জি ভাই, আজকে ভাই মাত্র থাকবে 11,500 ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে? 11,500।
জি ভাই।
আচ্ছা, মাত্র কিন্তু 11,500 টাকায় থাকবে। এরপরে ভাই S, আচ্ছা ভিভো S
এরপর ভাই S1, Vivo S1 ভাই, ধামাকা অফার দিচ্ছি ভাই ভিভো S1-এ।
in display fingerprint সহ
জি ভাই, ইনডিসপ্লে ফিঙ্গার সহ 8/128 মাত্র 11,500 ভাই।
মাত্র 11,500।
জি ভাই, জি ভাই, দিলাম 11 করে দিলাম ভাই।
আজকে 11 করে দেন ভাই। আচ্ছা, 11,000 টাকায় 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আর ক্যামেরা কিন্তু এটা দুর্দান্ত, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, জি ভাই, দেখাই দেন
ক্যামেরা একটু দেখাই দিই নাকি? আচ্ছা, এই দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, লক খুললে লক খুলে যাবে। এই দেখেন ক্যামেরা, দেখেন ক্যামেরা কিন্তু আগুন ক্যামেরা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই। এটা আপডেট ভার্সন যেটা ভাই, S1 Pro ভাই, S1 Pro ভাই, 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র 12,000 টাকা আজকে ভাই।
আচ্ছা, S1 Pro মাত্র 12,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, ভিভো S1 Pro কিন্তু মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই
এবার ভাই Vivo V50 pop up camera 6/128 ভাই, মাত্র 11,500 টাকা।
পপ আপ ক্যামেরা ফোন মাত্র 11,500।
জি ভাই, ভাই দুর্দান্ত, আগুন আগুন।
আচ্ছা, ক্যামেরা কেমন হবে ভাই? ভালো হবে?
জি ভাই,
আগুন ক্যামেরা। আচ্ছা দেখেন পপ আপ ক্যামেরা কিন্তু একুরেট কাজ করে, ঠিক আছে?
জি।
যাদের পপ আপ ক্যামেরার শখ কম বাজেটে চাইলে এটা দেখতে পারেন। আচ্ছা,
এরপর ভাই দেখাবো Oppo F11 ভাই, 6/128।
6/128 থাকবে কত আজকে?
জি ভাই, মাত্র 10,500 টাকা ভাই, পানির দামে ফোন দিয়ে দিচ্ছি আজকে।
পানির দামে ফোন দিচ্ছেন আজকে, তাহলে আরো পানি করে দেন, 10 কমাইয়া আর কি 5 কমাইয়া, 500 কমাইয়া 10,000।
জি ভাই, জি ভাই, 10 করে দিলাম ভাই। জি ভাই।
আচ্ছা, 10,000 টাকা। এরপরে ভাই
এরপর দেখাবো ভাই ভিভো Y15s 6/128,
আচ্ছা, ভিভো 6/128 থাকবে কত আজকে?
আজকে থাকবে ভাই মাত্র 10,000 ভাই।
মাত্র 10,000, কিনলেই জিতবে ভাই।
জি ভাই, জি ভাই, কিনলেই জিতবো।
আচ্ছা, এরপরে
এরপর দেখাবো ওপো A15s ভাই 6/128।
ওপো 6/128 থাকবে কত আজকে?
জি, আজকে মাত্র থাকবে 10,500, দুর্দান্ত অফার ভাই।
মাত্র 10,500।
জি ভাই, মাত্র 10,500।
আচ্ছা, এরপরে ভাই?
ওপো A16 ভাই 6/128, মাত্র 10,500 টাকা ভাই।
আচ্ছা, ওপো 16 6/128 মাত্র 10,000, এটা 10 করে দেন ভাই।
জি ভাই, মাত্র 10 করে দিলাম যে আপনাদের ভিউয়ার্সের জন্য ভাই, মাত্র 10,000, সীমিত সময়ের জন্য অফার চলছে ভাই।
আচ্ছা, 10, 6/128-এর ডিভাইস, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাই, জি।
আচ্ছা, এরপরে?
এবার N10 দেখাবো ভাই 6/128, N10 6/128 OnePlus ভাই, এটা
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
মাত্র 13,000 টাকা ভাই।
মাত্র 13,000 ইনশাল্লাহ।
জি ভাই।
এরপরে ভাই?
এরপর তো দেখেন ভাই ফোন আর ফোন শুধু ভাই, জামাল মোবাইল মার্টে ভাই শুধু ফোন আর ফোন।
ফোন আর ফোন, ফোনের সমুদ্র।
জি ভাই, OnePlus দেখেন ভাই হিউজ পরিমাণ।
আচ্ছা, ওয়ানপ্লাস ভাই এত এত ধরতে পারবো আমি ভাই?
জি ভাই, পারবেন, অবশ্যই পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেকগুলো আছে।
N20 SE ভাই 6/128, মাত্র 11,500 টাকা OnePlus ভাই।
আচ্ছা, 11 করে দেন আজকে ভাই।
জি ভাই, 11 করে দিলাম OnePlus N20 SE ভাই।
আচ্ছা আচ্ছা, 6/128 অনলি 11,000 টাকা কিন্তু।
জি ভাই,
আচ্ছা, আর 8/256 ভাই 12,000, 8/256।
জি ভাই, 8/256 12,000 ভাই, OnePlus N20 ভাই SE।
আচ্ছা, এরপরে ভাই
এবার দেখাবো ভাই Redmi Note 11 ভাই।
Redmi Note 11
জি, Redmi Note 11 6/128 ভাই, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000, না আরো 500 কমাই দেবেন আজকে।
জি, দিলাম 500 ভাই কমায় 12,500, দুর্দান্ত আবার সীমিত সময়ের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
জি ভাই।
নোট 11-এর কথা বলতে হয় না, এগুলো তো আপনারা জানেনই, রানিং প্রোডাক্টের ফোন। আচ্ছা, এরপরে ভাই
এবার ভাই দেখাবো Note 8 ভাই 4/64 ভাই, মাত্র 10,000 ভাই।
Note 8। আচ্ছা, Note 8 4/64 কত দিবেন ভাই? মাত্র 10,000।
জি।
আচ্ছা, Note 8 4/64 মাত্র কিন্তু 10,000 টাকা। এরপরে ভাই
এরপর দেখাবো ভাই Note 7 ভাই, Note 7 Pro ভাই।
Note 7, Note 7 Pro 6 8/128
জি জি, 8/128 Note 7 Pro ভাই, আজকে দিচ্ছি মাত্র 10,500 টাকা।
কত দিবেন আজকে বলেন? মাত্র 10,500।
জি।
আচ্ছা, এরপরে ভাই
আর Note 7 ভাই 6/128, Note 7 6/128 মাত্র দিচ্ছি আজকে 9,500 টাকা।
9 করে দেন আজকে Note 7।
9 করে দিলাম ভাই।
আচ্ছা, Note 7 Pro কত দিবেন?
জি ভাই, Note 7 Pro হচ্ছে মাত্র ভাই 10,500।
10 করে দেন এটা, 10,000, 10,000।
জি ভাই, 10 করে দিলাম যান।
আচ্ছা, 9,000, 10,000।
জি ভাই, জি ভাই।
এরপরে ভাই?
এবার ভাই Mi 5 Redmi।
আচ্ছা, Mi Note 5 নাকি?
জি ভাই,
আচ্ছা, Mi 5, Mi Note 5, এটা 3/32 কত দিবেন আজকে?
জি ভাই, আজকে দিচ্ছি মাত্র 6,000 টাকায় ভাই।
মাত্র 6,000।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ জিতবই।
জিতবো কাস্টমার এই দামে। আচ্ছা, Redmi 5 only কত?
ও মাত্র 6,000 টাকা ভাই।
6,000। আচ্ছা,
এবার ভাই Redmi 5 Plus ভাই।
Redmi 5 Plus 3/64 থাকবে কত আজকে?
জি ভাই, জি ভাই, আজকে দেবো মাত্র 6,500 টাকা ভাই।
মাত্র 6,500।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই
এবার ভাই Mi Note 2।
MI Note 2
জি ভাই, MI Note 2 curve display ভাই।
curve display.
জি ভাই,
আচ্ছা, কার্ভ ডিসপ্লে কিন্তু। আচ্ছা, দিবেন কত আজকে?
আজকে মাত্র 9000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 9000 টাকায় কার্ভ ডিসপ্লে ডিভাইস।
জি ভাই,
আর ক্যামেরা দেখেন, ক্যামেরা অনেকে ভাবতে পারে যে খারাপ, ক্যামেরা কিন্তু খুবই ভালো। অনলি কত? 9000 টাকায় কার্ভ ডিসপ্লে MI Note 2।
জি ভাই, MI Note 2।
আচ্ছা, এরপরে ভাই
এরপর দেখো ভাই F5 464, মাত্র 7000 টাকা ভাই, পানির দামে ফোন দিয়ে দিচ্ছি, দুর্দান্ত অফার।
F5 464, 7000। আচ্ছা, এটা আরো 500 কমাই দেন ভাই, 6500।
জি ভাই, দিলাম আরো 500 কমাইয়া, 6500 ভাই।
আচ্ছা, এরপরে
এরপর দেখাবো Oppo F9 Pro ভাই, 8/256, আজকে 9500 টাকা ভাই, 8/256 9500 টাকা।
থাকবে কত আজকে? 9500। এই রেটে কেউ দিতে পারে নাই।
জি না ভাই।
আচ্ছা, এরপরে
এবার দেখো V11i ভাই, 8/256 ভাই, মাত্র 7500 টাকা ভাই, পানির দামে 8/256 মাত্র 7500।
V11 8/256, মাত্র 7, পানির দামে দিতে আছেন ভাই।
জি ভাই, ভিভো V11i।
আচ্ছা, এরপরে ভাই
এবার দেখাবো ভাই ভিভো 97 ভাই।
ওরা তো একই নাকি? এক না?
না ভাই, জি ভাই, 8/256 মাত্র 7000 ভাই, 8/256 মাত্র 7000।
আচ্ছা, 97 8/256 কত থাকবে আজকে? মাত্র 7। আচ্ছা, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু মাত্র 7000 টাকা। এরপরে ভাই
এরপর দেখাবো ভাই ভিভো V85, Y85 ভাই, দেখেন।
Vivo V85। আচ্ছা আচ্ছা, Y85 অনেকগুলো আছে দেখেন, কতগুলো আছে, এতগুলো 6/128 থাকবে কত আজকে বলেন?
জি ভাই, 6/128 ভাই। জি, আজকে মাত্র ভাই থাকবো 7500 ভাই।
7500।
জি
আচ্ছা, 6/128-এর ফোন অনলি কিন্তু 7500 টাকা থাকবে।
জি ভাই, দিলাম 7000 করে ভাই।
7 করা যায় না ভাই এটা? আচ্ছা, 7000 টাকা। এরপরে ভাই
এরপর আছে ভাই ভিভো Y93 ভাই, দেখেন ভাই হিউজ পরিমাণ, যার যত পিস লাগে দেওয়া যাবে ভাই।
ভিভো Y93। আচ্ছা দেখেন, আপনার যার যত কিছু লাগে কিন্তু দিতে পারবে।
জি,
দেখেন আমার হাতে কিন্তু অনেকগুলো আছে, ভাইরাতে আছে।
ভিভো Y93 ভাই, 6/128 মাত্র 6500 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 6500 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, নিলেই জিতবে ভাই।
জিতলেই জিতবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এরপরে ভাই
এরপর দেখাবো ভাই ভিভো Y83 6/128 মাত্র 8000 ভাই।
Vivo Y83 6/128 মাত্র 8000।
জি ভাই,
আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত তাই না? ক্যামেরাটা দেখাই দিই, দেখেন ক্যামেরা কিন্তু আগুন ক্যামেরা।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই
ভাই এরপর থাকবে ভিভো Y95।
Vivo Y95 থাকবে কত আজকে বলেন?
জি ভাই, 6/128 ভাই, মাত্র 7000 টাকা।
মাত্র 7000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এবার দেখাবো ভাই ভিভো Y67 ভাই।
ভিভো Y67 4/64 থাকবে মাত্র 4500।
জি ভাই, জি ভাই, মাত্র 4500 টাকা ভাই। জি ভাই, মাত্র 4500।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এবার দেখাবো ভাই A57।
A57।
জি ভাই,
আচ্ছা, A57 কত থাকবে আজকে?
জি ভাই, A57 থাকবে মাত্র 4500 টাকা ভাই আজকে।
45, এরা 4500।
জি ভাই, 4500 টাকা শুধু।
আচ্ছা, A57 4/64 phone 4500 টাকা।
জি ভাই।
এরপরে ভাই সব দেখাই ফেলাইছেন, আর এগুলো 4 প্রাইম MI3 সব তো দেখাইছেন তাই না?
ভাই আজকে এই পর্যন্তই। জি ভাই, জি ভাই,
আচ্ছা, বাকি আছে কোনো ফোন?
না ভাই আজকে এই পর্যন্তই ভাই, পানির দামে দিয়ে দিচ্ছি ভাই।
সব ফোন কিন্তু দেখাই দিছে ভাই, ঠিক আছে, পানির দামে দিয়ে দিচ্ছে, ঠিক আছে, সীমিত সময়ের জন্য।
জি ভাই, সীমিত সময়ের জন্য অফার চলছে ভাই, যারা যারা নিতে চান এখনই এই নাম্বারে ফোন দেন, জামাল মোবাইল মার্ট ভাই।
এই নাম্বার জামাল মোবাইল, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও ডিসক্রিপশন নাম্বার থাকবে, লোকেশন সহ অবশ্যই সবাই কিন্তু কুরিয়ারে চাইলে নিতে পারবেন, শপে এসে দেখে চেক করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
জি ভাই, জি ভাই।
আর ফোনগুলোর প্রাইস যেমন, ফোনগুলোর কিন্তু ইগুলো কন্ডিশনও সেরকমই। আপনার দেখা যায় মোটামুটি যারা কম বাজেটে ফোন কিনতে চায়, যে বাজেট একদম নাই বললেই চলে, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা করা আর কি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।